Hello friends, Dip Education YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি 2024 LOKSABHA nirbachon এর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে দেওয়া বেল আইকনের অল নোটিফিকেশান অন করুন, যাতে আমার দেওয়া প্রত্যেকটি আপডেট, প্রত্যেকটি ভিডিও আপনারা অতি সত্বর আপনার নোটিফিকেশানে পেয়ে যান। তাহলে আসুন, আপনারা জানেন যে বিভিন্ন জেলায় জেলায় ট্রেনিং কিন্তু শুরু হয়ে গেছে। সেই ট্রেনিংয়ের মধ্যেই আপনাদেরকে বিভিন্ন ধরনের ফর্ম, বিভিন্ন ধরনের এনভেলপ সম্বন্ধে আলোচনা হচ্ছে। এই আলোচনার মধ্যে আপনারা নিশ্চয়ই শুনে থাকবেন ASD list. এই ASD list সম্বন্ধে কিন্তু প্রত্যেকটি ট্রেনিং সেন্টারে বিশেষভাবে আলোচনার একটা ব্যবস্থা করেছে। এই ASD list সম্বন্ধে আমি আপনাদের একটু আলোচনা করে দিই। তাহলে আসুন, এই ASD list বিষয়টা কি? এখন দেখবেন যে যদি আপনি যে বুথের জন্য অ্যাসাইন্ড হয়েছেন, যেটি আপনি P-1 ডেতে জানতে পারবেন, সেই বুথে যদি কোনো ASD voter থাকেন তাহলে তার লিস্ট আপনার মার্ক কপি অফ ইলেকটোরাল রোলের সাথেই দিয়ে দেবে। অর্থাৎ ডিসি থেকে যে তথ্য আপনাকে দেওয়া হবে তার মধ্যেই ASD list থাকবে। সেই ASD লিস্টের নাম এখানে ধরুন চারজনের নাম ASD লিস্টে আছে। পার্ট নাম্বার 220 আপনারা দেখতেই পাচ্ছেন, পার্ট নাম্বার 220, সিরিয়াল নাম্বার কত, 228 নম্বর সিরিয়ালে আছে অসীম রায়, তিনি হচ্ছেন অ্যাবসেন্টি, মানে দীর্ঘদিন উনি ভোট দেননি। 220 সিরিয়াল নাম্বার হচ্ছে 436 অতনুশীল, উনিও অ্যাবসেন্টি। 220 পার্ট নাম্বারের 525 শেখ একরামুল শিফটেড, মানে উনি অন্য জায়গায় হয়তো চলে গেছেন কিন্তু এখানে তার নাম রয়ে গেছে শিফটেড। আর 220 826 সোমা দাস ডেড। তাহলে ASD লিস্টে এইভাবে একটি তথ্য আপনারা পেলেন। ASD মানে আপনারা বুঝতেই পারছেন absentee, shifted, dead or deleted. তাহলে এই ধরনের যে লিস্ট, এই লিস্টটি আপনাকে ডিসি থেকে দিয়ে দেওয়া হবে। এরপর এই লিস্ট আপনি ভালোভাবে আপনার তত্ত্বাবধানে রাখবেন, প্রিসাইডিং অফিসারের কথা বলছি, আপনি আপনার তত্ত্বাবধানে রাখলেন। এখন দেখলেন যে এই ASD list থেকে কোনো একজন ভোটার ভোট দিতে এসে গেছে, তখন আপনি কি করবেন না, তার জন্যে কিছু ফর্ম আছে, সেই ফর্মগুলো আপনাকে ফিল আপ করতে হবে এবং আপনাকে নিজস্ব তত্ত্বাবধানে একটা সার্টিফিকেট দিতে হবে। তাহলে দেখুন কিভাবে সেই ফর্মটি ফিল আপ করা হবে। এইটি একটি form of declaration by the elector whose name is in absentee, shifted or dead list. এই লিস্টে যাদের নাম আছে সেই নাম অনুযায়ী এই ডিক্লারেশনটি তাকে ফিল আপ করতে হবে। কিভাবে কি লিখবে তাতে এখানে একটি ডিস্টিংগুইশিং মার্ক দিয়ে দেবেন। আমি বারবার কথাটি বলি যে ডিস্টিংগুইশিং মার্ক প্রত্যেকটি খাম প্রত্যেকটি এনভেলপে দিয়ে রাখবেন এবং প্রত্যেকটি ফর্মেও দিয়ে রাখবেন। এবার দেখুন, I hereby Solemnly declare and affirm that I am the same person whose name appears at the serial number dash। তাহলে কত নম্বর সিরিয়াল আছে? 436 নম্বর সিরিয়াল অফ পার্ট নম্বর কত? 220। তাহলে আপনারা দেখলেন যে আগের যে আমি দেখালাম যে এইখানে চারজনের নামের মধ্যে 436 নম্বর সিরিয়ালে একজনের নাম আছে। Of the existing electoral roll of the date of January 2021, এটা যদিও 24 হবে, as qualifying date. I am aware that impersonation at the elections is an electoral offence under the section 171D of Indian Penal Code. তাহলে যদি এই ধরনের কোনো ভুল তথ্য আমি দিয়ে থাকি তাহলে ইন্ডিয়ান পিনাল কোডের 171D ধারায় যে শাস্তি হবে আমি সেই শাস্তি মাথা পেতে নেব। তাহলে এই ধরনের একটা ডিক্লারেশন দেওয়া আছে। এখানে সিগনেচার করবে, থাম্ব ইমপ্রেশন দেবে এবং এখানে বলেছে ইলেকটোরাল রোল অফ ড্যাশ, তাহলে কোথায়? 198 তারকেশ্বর কনস্টিটিউয়েন্সির মধ্যে। এবং এখানে যার নাম আছে তিনি কি করবেন না, তিনি তার নিজের সিগনেচারটি এখানে করে দেবেন অথবা তার থাম্ব ইমপ্রেশনও দিতে পারেন, বা আপনি যদি আরও ভালোভাবে করেন সিগনেচার উইথ থাম্ব ইমপ্রেশন একসাথে নিয়ে নেবেন। নেম, তার নাম এখানে লেখা হলো অতনুশীল। এবার এখানে প্রিজাইডিং অফিসার সার্টিফাই করবে, মানে উনি প্রিজাইডিং অফিসার ওনার তথ্য, এপিক কার্ড বা ওনার আধার কার্ড যে ডকুমেন্টস আছে সেই ডকুমেন্টস দেখে উনি একটা অ্যাসিওর হলেন যে হ্যাঁ ইনি সেই ব্যক্তি। Certified that the above declaration was made and subscribed by the elector above named before me, মানে উনি এই নাম এবং ডিক্লারেশনটি উনি আমার সামনেই করেছেন, তাতে উনি কি প্রিসাইডিং অফিসার সই করলেন এবং number and name of the polling station এটিও ফিল আপ করলেন, ডেটটা দিয়ে দিলেন। তাহলে কোন ডেটে না 24 তারিখে ভোট হচ্ছে, 24 তারিখের ডেট দিয়ে দিলেন। তাহলে এইভাবে এই ডিক্লারেশনটি আপনি কাকে দিয়ে ফিল আপ করে নিলেন না অতনুশীল, যার নামটি অ্যাবসেন্টি লিস্টে আছে। এবার চলে আসুন 17A register, অর্থাৎ যেটি সেকেন্ড পোলিং অফিসারের কাছে আছে, আপনি তার কাছে যাবেন, যাওয়ার পর সেই ভোটারও যাবে, যাওয়ার পর তাকে দিয়ে কিভাবে এই 17A register fill up হবে, এখানে সব কিছু যেমন উপরে লেখা আছে লেখা থাকবে। দেখুন এখানে হাউস অফ the people এটাতে ঠিক হবে, লেজিসলেটিভ অ্যাসেম্বলিটা কাটা হয়ে যাবে কারণ এটা যেহেতু লোকসভা ভোট। তাহলে হাউস অফ the পিপলে কী লিখবেন, এখানে লেখা হচ্ছে 29 আরামবাগ এসসি, এখানে ফ্রম ড্যাশ কনস্টিটিউয়েন্সি নম্বর, এখানে 198 Tarakeswar number and name of the polling station দিয়ে দিলেন।
Part number of the electoral roll, electoral রোলের পার্ট নম্বর কত? 220। তাহলে 220 দেওয়া হলো। এইবার এখানে আপনার যে 17A register যেভাবে ফিল আপ হয় ঠিক সেইভাবেই ফিল আপ হবে। রানিং সিরিয়াল নাম্বার এখানে লেখা থাকবে, এটা হচ্ছে কি serial number of the electoral roll. তাহলে রানিং সিরিয়াল ধরুন 526, ইলেকটোরাল রোলে তার হচ্ছে 436। তার details of the document produced by the elector কি দিয়েছেন? এপিক, এপিক দিয়েছেন, দিয়ে উনি ভোট দিচ্ছেন। সিগনেচার আর থাম্ব ইমপ্রেশন, অন্যান্যদের ক্ষেত্রে either signature or thumb impression, কিন্তু যদি কোনো ASD voter এখানে ভোট দেয় তাহলে তার সিগনেচারও করবেন উইথ থাম্ব ইমপ্রেশনও নেবেন। তাহলে তার থাম্ব ইমপ্রেশন এখানে নিয়ে নিলেন, সাথে করে ওনার সিগনেচারটিও কিন্তু এখানে নিয়ে নিতে হবে। তাহলে এইভাবে কিন্তু কাজটি করতে হবে। সেই সাথে প্রিসাইডিং অফিসার কি করবেন না, ওনার রিমার্কস কলমে লিখবেন ASD voter, এখানে উনি সই করে দিচ্ছেন নিজে। এইভাবে 17A রেজিস্টারটি ফিল আপ করবেন। এবং আপনারা সকলেই জানেন 17A রেজিস্টারের শেষে প্রত্যেক পাতায় প্রিসাইডিং অফিসারকে সই করতে হয় এবং ওনার এখানে যে ডিক্লারেশন আছে সেই দিয়ে উনি সই করবেন। এটি হচ্ছে আমাদের স্বাভাবিক নিয়ম, আমাদের করতে হয়। কিন্তু এই ASD voter যিনি ভোট দিতে এসেছেন তার ক্ষেত্রে কি হবে না সেটি কিন্তু আপনি এখানে দেখে নিলেন। এইভাবে কিন্তু সেকেন্ড পোলিং অফিসারকে কাজটি করতে হবে যাতে করে কোনো রকম ভুলভ্রান্তি না হয়। কারণ এই ধরনের ভোটার যদি ভোট দিতে আসে মানে সেক্ষেত্রে কিন্তু আপনার এই পেপারটি চেক হবে, অবশ্যই চেক হবে। কারণ ASD লিস্টের ভোটার ভোট দিতে এসেছে, তার ডিক্লারেশন দিয়েছে, এটা কিন্তু চেক হতে পারে। অবজারভার যারা আছেন তারা কিন্তু চেক করতে পারেন। সেই জন্য এই জায়গাটা সম্বন্ধে আপনারা একটু সচেতন থাকবেন। এরপরে আসুন, এরপরে প্রিসাইডিং অফিসারকে একটা ডিক্লারেশন লিখতে হবে, যেটা পারফোরকেটেড যে বুকলেট দেবে তাতেও থাকবে, উইথ যে স্পেশাল বুকলেট থাকবে তার মধ্যেও থাকবে। কীরকম না, সার্টিফাই that there remains, কতজন অ্যাবসেন্টি ছিল আপনার এতে দুজন, কতজন শিফটেড ছিল একজন, আর কতজন ডেড লিস্টেড ছিল একজন। তাহলে চারজনের লিস্ট আমি প্রথমেই আপনাকে দেখিয়ে দিয়েছি। Identified electors in the polling station and out of such dash absentee, সেই দুজন অ্যাবসেন্টির মধ্যে একজন ভোট দিতে এসেছেন, শিফটেড কতজন দিয়েছেন 0 জন, অর্থাৎ শিফটেড যিনি আছেন তিনি ভোট দিতে আসেননি, বা ডেড লিস্টে যার নাম আছে তিনিও ভোট দিতে আসেননি। Have been turned up to vote and I have personally checked such electors on verification of EPIC or alternative document and made remarks in 17A as a such elector. মানে তিনি কি ধরনের ইলেক্টর সেটি কিন্তু আপনি ওখানে রিমার্কসে লিখে দিয়েছেন। এই ডিক্লারেশনটি কিন্তু আপনাকে ফিল আপ করতেই হবে।
গট এলটিআই মানে লেফট থাম ইমপ্রেশন নিয়েছেন, LTI in 17A and addition to the signature where the elector is literate, যদি লিটারেট হয় তাহলে সেক্ষেত্রে ওনার সিগনেচারও কিন্তু আমরা নিয়ে নেব, and has put his her signature, তাহলে ওখানেতে ওনাকে দিয়ে সিগনেচার করে নিতে। তাহলে আমি বললাম যে থাম্ব ইমপ্রেশনও দেবেন উইথ সিগনেচারও করে নেবেন। In case video or digital camera crew is available, such elector was duly been photographed, তাহলে এই ধরনের ইলেক্টরকে ফটোগ্রাফ করা হয়েছে, ডিস্টিংগুইশিং মার্ক দেবেন এবং প্রিসাইডিং অফিসার সই করবেন। তাহলে এই ডিক্লারেশনটি কিন্তু আপনাকে ফিল আপ করতেই হবে দুটো জায়গায়, একটা হচ্ছে পারফোরকেটেড যে বুকলেট আছে সেটাকে ভরে কোনো একটা এনভেলাপের মধ্যে ভরতে হবে, আর একটা হচ্ছে যে স্পেশাল বুকলেট আছে স্পেশাল বুকলেটের মধ্যে আপনাকে এটিকে ফিল আপ করতে হবে। ফিল আপ করে সেটি সরাসরি আপনার জমা হবে মাই ক্লিয়ার ব্যাগ বা অন্য কোনো স্পেশাল যে এনভেলাপ আছে তার মধ্যে জমা করতে হবে। তাহলে এইভাবে আপনারা যদি ASD লিস্টটিকে যত্ন সহকারে দেখেন এবং যে ভোটার ভোট দিতে আসবে তার সম্বন্ধে যদি এই ডিক্লারেশনগুলো ফিল আপ করে নেন তাহলে আশা করি কোনো সমস্যা আপনাদের হবে না। তাহলে আশা করি যেটি দেখলেন ভিডিওটিতে আপনারা প্রত্যেকে পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন এবং এই ধরনের আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানের অল নোটিফিকেশানটি অন করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিওগুলি আপনারা অতি সত্বর আপনাদের নোটিফিকেশানে পেয়ে যাবেন। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন আর বন্ধুদের মাঝে প্রচুর প্রচুর শেয়ার করবেন। এই ভোটিং প্রসিডিওরের মধ্যে আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।